কিন্তু দেখেন অসংখ্য জুতার কালেকশন আছে। এছাড়াও কিন্তু আপনার এই মেশিনটা দিয়ে 40 থেকে 50 ধরনের জুতা করতে পারবে, প্লাস হচ্ছে চামড়ার যে জুতাগুলো ওটাও করতে পারবে এই মেশিনটা দিয়ে।
ভাই এই মেশিনটা সুবিধা অসুবিধা কি আছে ভাই?
এটা সুবিধা অসুবিধা অনেক কিছুই আছে। এটা যেমন আপনার সুইচ দ্বারা, যেমন আপনার এই যে প্রেস করলাম, এই যে পাওয়ার দিলাম, জাস্ট এখানে একটা প্রেস করবেন,
অটোমেটিক উঠে গেল ভাই, মানে অটোমেটিক উঠে যাবে
এটা হ্যাঁ মাত্র আপনার 2 সেকেন্ড নিবে। এরকম এক জোড়া জুতা তৈরি করতে মাত্র 2 সেকেন্ড ওয়ানলি সময় নিবে।
2 সেকেন্ড। ভাই এই জুতাটা তৈরি করা কস্ট কত পড়বে ভাই?
এটা হচ্ছে আপনার সর্বনিম্ন 18 টাকা।
18 টাকা।
হ্যাঁ, এটা 18 টাকা, এটাও 18 টাকা। তারপর হচ্ছে আপনার এই যে জিন্সের এগুলো 20 টাকা পড়বে এক জোড়া।
এক জোড়া 20 টাকা পড়বে ভাই।
জি,
20 টাকা পড়ে বিক্রি কত এগুলা ভাই?
এটা হচ্ছে 30 থেকে 35 টাকা সে মার্কেটে হোলসেল বিক্রি করবে।
হোলসেল বিক্রি
10 থেকে 14 হাজার পিস 8 ঘন্টায় কাজ করতে পারবে সে।
মানে 8 ঘন্টায় 10 থেকে 14 হাজার পিস। ভাই এই মেশিনে আর কি কি কাজ করা যাবে?
এখন এখানে যদি আপনার ডাইস চেঞ্জ করে, এটা হচ্ছে 12 ইঞ্চি ডাইস, এখানে সে 10 ইঞ্চি দিলে 10 ইঞ্চি করতে পারবে, 8 ইঞ্চি দিলে 8 ইঞ্চি, 6 ইঞ্চি দিলে 6 ইঞ্চি।
আচ্ছা,
তারপরে যে আপনার যে কাপের আপনার মনে করেন হ্যাঁ কেকের যে ইয়াটা আছে শেপটা, ওইটাও সে করতে পারবে এটাতে এক মেশিনে।
কেকের যে কাপ এই এক মেশিনে সম্ভব ভাই? এই মেশিনটা কি কি বিদ্যুতে চলে ভাই?
এটা হচ্ছে বাসা বাড়ির যে 220 লাইন আছে, এই 220 লাইনে সে ইউজ করতে পারবে এটা।
এটা প্রাইস কত? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওটা জুতা তৈরি মেশিন, এছাড়া যারা এই ওয়ান টাইম প্লেট তৈরি করতে চান, সম্পূর্ণ কারখানা থেকে যারা এই মেশিনগুলো নিতে চান, একদম কারখানা থেকে নিজের হাতে তৈরি, নিপুণ হাতে একদম সরাসরি কারখানা থেকে যারা নিতে চান তারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন, আপনারা উপকৃত হবেন। আমাদের সাথে আছে রাজীব ভাই। রাজীব ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই শুরুতে ওয়ান টাইম মেশিন দেখতে পাচ্ছি, আর একটা দেখতে পাচ্ছি ভাই জুতা তৈরি মেশিন,
হ্যাঁ, এটা হচ্ছে জুতা তৈরি করার আপনার সুইচ সিস্টেম, হাইড্রোলিক, সম্পূর্ণ হাইড্রোলিক মেশিন।
সম্পূর্ণ হাইড্রোলিক মেশিন,
জি জি, এটা হচ্ছে সুইচ দ্বারা। তারপরে পাশাপাশি হচ্ছে আপনার এই যে লিভার, এটাও হাইড্রোলিক মেশিন, কারেন্টে চলে। এটা হচ্ছে লিভার দ্বারা প্রেস করতে হবে।
লিভার দ্বারা প্রেস করতে হবে।
তারপরে এটা হচ্ছে ম্যানুয়াল, ম্যানুয়ালে যে এটা হ্যান্ডেল দিয়ে প্রেস করতে হবে। তারপর হচ্ছে আপনার যেমন আমাদের এখানে বল পেন তৈরি করার মেশিন, তারপরে আইসলোলি ডিটারজেন্ট পাউডার ইত্যাদি অনেক ধরনের মেশিন আছে।
আচ্ছা ভাই এখন কোনটা দেখাবেন ভাই?
এখন হচ্ছে এটা হচ্ছে আপনার এই যে ওয়ান টাইম প্লেট তৈরি করার এই যে পেপার দিয়ে,
হ্যাঁ
এই পেপার দিয়ে আপনার মাত্র সে 1.5 টাকা থেকে শুরু করে আপনার 3 টাকা 80 পয়সা দিয়ে আপনার এই কাগজ কিনে আপনার এই পেপার প্লেট তৈরি করতে পারবে।
কিনে ভাই এই প্লেট তৈরি করতে কস্ট কত পড়বে ভাই?
এটা কস্টিং খরচ, এটা যেমন আপনার এই যে 300 CS, এটা ডিপেন্ড করে আপনার এই যে কাগজটা আছে পেপারটা, এই পেপারের উপরে, পেপার পাতলা মোটা হয়।
হ্যাঁ আচ্ছা,
তারপরে আপনার যদি এই যে 300 CS এর এই পেপারটা দিয়ে তৈরি করে, তার ইন টোটাল ইলেকট্রিসিটি নিয়ে তার কস্টিং খরচ, দোকান ভাড়া, লেবার বিল ইন টোটাল মিলে তার 4 টাকা কস্টিং হবে এটাতে।
4 টাকা কস্টিং হবে ভাই।
হ্যাঁ,
এটা 4 টাকা কস্টিং করে বিক্রি করবে কত পাইকারি?
5 টাকা।
5 টাকা। সে 1 টাকা লাভ করলে দৈনিক কত টাকা ইনকাম করা সম্ভব ভাই?
হ্যাঁ, এই মেশিনটা দিয়ে একটা লোক যদি এখানে একটা লোকেরই কাজ, একটা লোক যদি কাজ করে, সে আপনার মনে করেন 10 থেকে 14 হাজার পিস, 10 থেকে 14 হাজার পিস 8 ঘন্টায় কাজ করতে পারবে সে।
মানে 8 ঘন্টায় 10 থেকে 14 হাজার পিস। ভাই এই মেশিনে আর কি কি কাজ করা যাবে?
এখন এখানে যদি আপনার ডাইস চেঞ্জ করে, এটা হচ্ছে 12 ইঞ্চি ডাইস, এখানে সে 10 ইঞ্চি দিলে 10 ইঞ্চি করতে পারবে, 8 ইঞ্চি দিলে 8 ইঞ্চি, 6 ইঞ্চি দিলে 6 ইঞ্চি।
আচ্ছা,
তারপরে যে আপনার যে কাপের আপনার মনে করেন হ্যাঁ কেকের যে ইয়াটা আছে শেপটা, ওইটাও সে করতে পারবে এটাতে এক মেশিনে।
কেকের যে কাপ এই এক মেশিনে সম্ভব ভাই? এই মেশিনটা কি কি বিদ্যুতে চলে ভাই?
এটা হচ্ছে বাসা বাড়ির যে 220 লাইন আছে, এই 220 লাইনে সে ইউজ করতে পারবে এটা।
এটার প্রাইস কত ভাই?
এটা হচ্ছে আপনার ফুল প্যাকেজ, এটা অনেক হেভি মানের একটি মেশিন। এটা হচ্ছে আপনার এক জোড়া ডাইস সহকারে 1,65,000 টাকা।
এক জোড়া ডাইস সহকারে 1,65,000 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে সিঙ্গেল সিলিন্ডার। আর যদি কেউ ডবল সিলিন্ডার নিতে চায়, নর্মাল যেটা, এটা হচ্ছে 2,20,000 টাকা। আর যেটা হেভি, এটা হচ্ছে 2.5 লাখ টাকা। ওটার সাথে আপনার 4 জোড়া ডাইস থাকবে।
চার জোড়া ডাইস,
হ্যাঁ, এটাতে যেমন আপনার এক জোড়া, ওটা হচ্ছে ডাবল সিলিন্ডারে 4 জোড়া ডাইস থাকবে।
চার জোড়া ডাইস। এটা নিতে হলে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন রাজীব ভাই। তারপরে জুতা তৈরি মেশিনটা যদি আমার দর্শকদের একটু দেখাতেন।
তারপরে এটা হচ্ছে আপনার এই যে জুতা তৈরি করার মেশিন, এটা হচ্ছে সম্পূর্ণ সুইচ দ্বারা অপারেটিং করতে পারবে।
আচ্ছা
এটাও কিন্তু সেম বাসাবাড়ির যে লাইন আছে 220 220 ভোল্ট, ওই 220 ভোল্টে সে ইউজ করতে পারবে। আর এখানে কিন্তু দেখেন অসংখ্য জুতার কালেকশন আছে। এছাড়াও কিন্তু আপনার এই মেশিনটা দিয়ে 40 থেকে 50 ধরনের জুতা করতে পারবে, প্লাস হচ্ছে চামড়ার যে জুতাগুলো ওটাও করতে পারবে এই মেশিনটা দিয়ে।
ভাই, এই মেশিনটা সুবিধা অসুবিধা কি আছে ভাই?
এটা সুবিধা অসুবিধা অনেক কিছুই আছে। এটা যেমন আপনার সুইচ দ্বারা, যেমন আপনার এই যে প্রেস করলাম, এই যে পাওয়ার দিলাম, জাস্ট এখানে একটা প্রেস করবেন,
অটোমেটিক উঠে গেল ভাই, মানে অটোমেটিক উঠে যাবে
এটা হ্যাঁ মাত্র আপনার 2 সেকেন্ড নিবে। এরকম এক জোড়া জুতা তৈরি করতে মাত্র 2 সেকেন্ড ওয়ানলি সময় নিবে।
2 সেকেন্ড। ভাই এই জুতাটা তৈরি করা কস্ট কত পড়বে ভাই?
এটা হচ্ছে আপনার সর্বনিম্ন 18 টাকা।
18 টাকা।
হ্যাঁ, এটা 18 টাকা, এটাও 18 টাকা। তারপর হচ্ছে আপনার এই যে জিন্সের এগুলা 20 টাকা পড়বে এক জোড়া।
এক জোড়া 20 টাকা পড়বে ভাই।
জি,
20 টাকা পড়ে বিক্রি কত এগুলো ভাই?
এটা হচ্ছে 30 থেকে 35 টাকা সে মার্কেটে হোলসেল বিক্রি করবে, খুচরা 50 টাকা 60 টাকা বিক্রি করবে।
হোলসেল বিক্রি, আর খুচরা তো আরো বেশি, 50 টাকা 60 টাকা বিক্রি করবে। ভাই এই মেশিনটা কি কি জিনিস থাকছে ভাই?
এখানে আপনার বেসিক্যালি দেখা যায় একটা জুতার ফ্যাক্টরি করতে যা যা প্রয়োজন হয় একটা উদ্যোক্তা তার সম্পূর্ণ যা যা লাগে ইন টোটাল সব কিছু দেওয়া থাকবে আমাদের এই মেশিনের সাথে। সে শুধু কাঁচামাল নেবে, কাজ স্টার্ট করবে।
ভাই এই মেশিনটা অপারেট করতে যে প্রশিক্ষণ নিতে চায়, সে প্রশিক্ষণটা কোন জায়গা থেকে নেবে ভাই?
এটা আমাদের এখানে সে আসবে, আসার পরে যে মেশিনটা আমাদের এখানে পারচেস করবে ওইটা দিয়ে আমরা তাকে ফ্রি প্রশিক্ষণ দিয়ে দিব আমাদের এখানেই।
মানে মেশিনটা যখন পারচেস করবে তখন কিছু টাকা অ্যাডভান্স করলে মনে করেন ভাই এই মেশিন কি সবসময় রেডি থাকে নাকি তৈরি করে দেবে?
না, আমাদের এখানে সবসময় অ্যাভেলেবেল স্টকে থাকে। আর সেক্ষেত্রে যদি অ্যাভেলেবেল স্টকে না থাকে সেক্ষেত্রে সে কিছু টাকা অ্যাডভান্স করবে, তাকে আমরা 3 দিনের ভিতরে মেশিন ডেলিভারি দিয়ে দেবো।
3 দিনের মধ্যে মেশিন দিলে। ভাই আপনার লোকেশনটা একটু বলে দেন তো ভাই।
জি, আমাদের লোকেশন হচ্ছে ঢাকা সাভার, সাভার হেমায়েতপুর, হেমায়েতপুর তেতুলঝোড়া কলেজের বিপরীত পাশে।
রাজীব ভাই এই মেশিনটার প্রাইসটা একটু বলে দেন।
জি, এটা হচ্ছে আপনার সম্পূর্ণ ডিপেন্ড করে আপনার মালের উপরে, যে প্লেটগুলো আছে প্লেট এই সুইচের মধ্যে আপনার ডিপেন্ড করে। তারপর আপনার মোটর পাম্প যে পার্টসগুলো আছে পার্টসের উপরে ডিপেন্ড করে। যেমন এটা হচ্ছে 1,65,000 টাকা ফুল প্যাকেজ মেশিন।
আচ্ছা,
আর যদি কেউ যদি আরো কমে চায় তাহলে সেক্ষেত্রে আপনার শুধু মেশিন যদি নিতে চায় 65,000, 60,000, 70,000 এরকম।
শুধু মেশিন নিলে 65, 60, 70 এর ভিতরে আছে।
জি জি, ওগুলো হচ্ছে একটু নর্মাল থাকবে আর কি।
ভাই ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে ভাই?
আমাদের প্রত্যেকটা মেশিনেরই 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 10 বছর ফ্রি সার্ভিসিং থাকবে।
1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 10 বছর ফ্রি সার্ভিস।
1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। জি
মানে মেশিন যে জায়গায় থাকবে 64 জেলায় সেই জায়গায় গিয়ে সার্ভিস দেবে আপনার টেকনিশিয়ান।
জি জি, আমাদের টেকনিশিয়ান একদিন থেকে 3 দিনের ভিতরে তার ওখানে চলে যাবে। আর যেহেতু আমরা নিজেরাই তৈরি করতেছি সেক্ষেত্রে আমরা ওই সব কিছু আমরা মাথায় রেখে আমরা কিন্তু একটা মেশিন তৈরি করি, জানি একটা লোক একটা মেশিন নিয়ে অনায়াসে 40-50 বছর কাজ করতে পারে, ওইগুলো সব কিছু আমরা মাথায় রেখে আমরা কিন্তু একটা মেশিন তৈরি করি।
আচ্ছা রাজীব ভাই, অনেকে বলে যে ভাই এই মেশিনগুলো আমি একেবারে ইন্ডাস্ট্রিয়াল পর্যায়ে নিতে চাই, একদম হেভি পর্যায়ে, যে একসাথে 4 জোড়া করে তৈরি করতে চাই,
হ্যাঁ, সেক্ষেত্রে সে যে আমাদের যে মেশিনগুলো আছে, এই যে এটা যেমন 4 জোড়া, এই সব মেশিন নিয়ে সে তৈরি করতে পারবে। এটা তো 4 জোড়া একসাথে, 4 জোড়া 8 পিস কাটিং করতে পারবে।
একসাথে 4 জোড়া তৈরি হবে। ভাই 8 পিস যদি কাটিং করে এই মেশিনটার প্রাইস কত দিচ্ছেন ভাই?
এটা অনেক হেভি মানের মেশিন, এটা হচ্ছে 3 লাখ টাকা। আর যদি এটা থেকে একটু নর্মাল নেয় 2,70,000 টাকা ফুল প্যাকেজ।
2,70,000 আর 3 লাখ টাকা।
জি, ওই আদার যে 30টা আইটেম দেখছেন ওই চারের মধ্যে ওই 30টা আইটেমই থাকবে এটার মধ্যে,
এই মেশিনের সাথে কি কি থাকছে ভাই? 30টা আইটেম। সেক্ষেত্রে এটার দাম 2,70,000 আর 3 লাখ।
3 লাখ টাকা।
ভাই এগুলো তো আপনারা সরাসরি তৈরি করেন একদম,
জি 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 ভাই, এখানে আমরা সরাসরি আমাদের এখানে তৈরি করি। যেমন এই যে এখানে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বল পেন তৈরি করার যে মেশিন, এইগুলা।
মানে বল পেন যে তৈরি করে, কলম তৈরি করে, সেটাও এই মেশিন দিয়ে তৈরি করা যাবে।
জি জি, কলম তৈরি করার, হ্যাঁ, এই যেগুলো আমাদের শুধু রং করা বাকি আছে। তারপরে এটা হচ্ছে জুতা তৈরি করার, আর এটা হচ্ছে আপনার খাতা তৈরি করার মেশিন।
জুতা তৈরি করেন, খাতা তৈরি করার মেশিন।
জি জি,
ভাই আমাদের দর্শকদের একটু যদি ম্যানুয়াল মেশিনগুলো দেখাতেন, ম্যানুয়াল যে অটোমেটিক যারা একদম শুরু মানে স্টার্টিং পর্যায়ে যারা করতে চায়, এই যে এটা কি সেই ম্যানুয়াল
হ্যাঁ, এটা হচ্ছে, হ্যাঁ ম্যানুয়াল, এটা হচ্ছে জুতার মেশিন। যারা বাজেট কম, যে একবারে কম টাকার ভিতরে বিজনেস করতে চায়, তারা কিন্তু আমাদের এই মেশিনটা নিয়ে বিজনেস করতে পারে।
জুতার মেশিন
এটা জাস্ট এইভাবে রেখে এভাবে প্রেস করবে।
প্রেস করবে, ওকে।
হ্যাঁ,
তো এটা প্রাইসটা কত ভাই?
এটা হচ্ছে আপনার প্যাকেজ, যেমন আপনার এই যে পন্সের, এই পন্সের প্যাকেজ হচ্ছে 26,000 টাকা,
এই পঞ্চ তৈরি করবে, এটা প্যাকেজটা হচ্ছে 26,000 টাকা।
26,000 টাকা। আর কেউ যদি এই যে ক্যাঙ্গারু তৈরি করতে চায়, তাহলে ক্যাঙ্গারুর জন্য যা যা লাগে ইন টোটাল সব কিছু পাবে।
ওকে,
এটা হচ্ছে 35,000 টাকার প্যাকেজ।
35,000 টাকা
আর ইন টোটাল 40 থেকে 50 ধরনের যদি জুতো করতে চায়, তাহলে এটা ফুল প্যাকেজ, এটা হচ্ছে 50,000 টাকা ফুল প্যাকেজ, 50,000 টাকা।
ফুল প্যাকেজ 50,000 টাকা। ভাই রাজীব ভাই আরেকটা দেখতে পাচ্ছি খুব কম্প্যাক্ট ভাবে ম্যানুয়াল একটা, মানে খুবই হাইড্রোলিক সিস্টেম।
না, এটা হ্যাঁ, এটা হচ্ছে হাইড্রোলিক, এটা হচ্ছে লিভার দ্বারা ইয়া করতে হবে, অপারেটিং করতে হবে। এটা হচ্ছে আপনার এই যে ইলেকট্রিসিটি, এটা হচ্ছে আমাদের বিজি কোম্পানি মোটর, এটাও কিন্তু বাসাবাড়ির যে লাইন আছে 220 লাইন, এই লাইনে ইউজ করতে পারবে।
আচ্ছা রাজীব ভাই, এই মেশিনটা যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে এই মেশিনটার দাম পড়বে কত?
এটা হচ্ছে আপনার এই যে মেশিনের যে আমাদের প্রত্যেকটা মেশিনেরই প্লেটের উপরে ডিপেন্ড করে। হ্যাঁ, এটা হচ্ছে অনেকটা হেভি, এটা হচ্ছে আপনার 1.5 লাখ টাকা।
আচ্ছা আচ্ছা, 1.5 লাখ টাকা।
হ্যাঁ, এটা 1.5 লাখ টাকা। এটার সাথে আপনার ফুল সেট আপ, এই স্ক্রিন প্রিন্ট ফ্রেম থাকবে, স্ক্রিন প্রিন্ট ক্লাম থাকবে, ফিতা লাগানোর স্পন্সর ফিতা লাগানোর অটো ক্লাম থাকবে।
আচ্ছা, অটোক্লাম থাকবে।
আর এই যে যেটা আমাদের আরেকটা কাজ চলতেছে, এটা হচ্ছে সর্বনিম্ন, এটা কিন্তু অনেক হালকা। হ্যাঁ, এটা হালকা, এটা মাত্র 60,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার একসাথে এক জোড়া হবে 60,000 টাকা।
মাত্র 60,000 টাকা এক চাপে এক জোড়া হবে।
হ্যাঁ, এক জোড়া। এটা মেশিনের ইয়েটা অনেক পাতলা, এই প্লেটগুলো।
আচ্ছা আচ্ছা, মানে আপনার 60 থেকে 70 80 1 লাখ, মানে ভাই মালের কোয়ালিটি যেরকম প্রাইস সেরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
রাজীব ভাই, আপনার এই মাল যদি কেউ নিতে চায় অনলাইনে কয় টাকা অর্ডার করা লাগবে বা অ্যাডভান্স করা লাগবে?
এটা হচ্ছে মেশিনের উপরে ডিপেন্ড করে। আপনার 1 লাখ টাকার উপরে যদি কেউ মেশিন নেয়, সেক্ষেত্রে আপনার তাকে 10,000 টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা
তারপর হচ্ছে ওনাকে তার ফোন নাম্বার, অ্যাড্রেস দেওয়া দিলে আমরা তাকে পাঠিয়ে দিব কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। সে হচ্ছে মেশিন বুঝে হাতে পাবে, তারপর হচ্ছে বাকি যে টাকা থাকবে এটা ওইখানে কুরিয়ার সার্ভিসে পে করে সে মেশিন নিয়ে চলে যাবে।
ওকে রাজীব ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।